এই যে বন্ধুরা, আমরা আজকে সকাল সকাল নাস্তা দিয়ে শুরু করলাম ভিডিওটা। এই যে সবার জন্য চা বানাইছে। এই এখানে এটা কি কি রুটি গো? এটা বন রুটি।
বল।
এই যে অনেকটি বন রুটি এখানে, এগুলা দিয়ে চা খাওয়া হইবে। এই যদি লইতে প্লেটও ভালো হইতে, এইটার মধ্যে লও, এটার মধ্যে, এটার মধ্যে সবার জন্য চা রেডি হয়ে গেছে।
হ্যাঁ
এখানে কাপ বড় ছোট, কাপ বড় ছোট না, মানে চা কম বেশি আছে, তার কারণ মানুষও ছোট বড় আছে, এই জন্য।
না বড় ছোট, তারপর একটু দিয়ে দিয়ে আসছে, বানাইছি তো। এটি বড় কাপ, বড় আর ছোট আছে, এটি ছোট কাপ।
কোন কোনটি বড়? এই পলিথিনটি রাই দিয়ে।
এগুলো হ্যাঁ, পলিথিনের মধ্যে গোস্ত টোস্ত ইয়ে করছে, এটা মাছ।
এই যে রুটি, এই বন রুটি আরো অনেকটি আছে, এই আনা হয়েছে। তাই আজকে আমরা সকাল সকাল নাস্তা দিয়ে শুরু করলাম ভিডিওটা।
ধর ধর, থো ওটা থো।
তারপরে নাস্তা করে শেষ করি, দেখবো যে আজকের জন্য পাকের কি আয়োজন। পরে আমরা নাস্তা করে ফিরে আসতেছি, সবাই আমাদের সাথে থাকেন। হ্যাঁ, এই যে কই দূরে দূরে, হ্যাঁ খাওয়া চলতেছে। এই টেলিফোন রাখো, টেলিফোন। হুম, তাই আমরা নাস্তা করে ফিরে আসতেছি, তারপরে পাকের জন্য দেখি কি আয়োজন আছে, তা আমাদের সাথেই থাকেন সবাই।
ধরেন
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন, কাছে বা দূরে, দেশে বা বিদেশে, যে যেখানে বসে আমাদের ভিডিও দেখতে আছেন, আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আমরা নাস্তা করার পরে বাজারে গেছি, যাই। এটা কি, এটা কি নে? পটল।
পটল করতে পারবো না,
এই এটা কি? এটা তো করলা নয়, এটা কি বলে?
উদ্দে উদ্দা উদিয়া।
উদয় নাকি উদ্দে?
আর এটা হচ্ছে কাঁকরোল।
আচ্ছা যাক, এই কাকরল, এই হলো রুই মাছ বাজার থেকে আনা হয়েছে।
আর হুম দুগ্ধ আনছে, কাটতে আনছে, বানানো হচ্ছেন
তো আজকে কি রান্না করবে, কেমনে রান্না করবে?
আজকে।
হুম,
কোনটা দিয়ে খাবি ক? এই পটল দিয়ে খাবি না কাঁকরোল দিয়ে খাবি? কাঁকরোল দিয়ে মজা, দোনো পদ দিয়ে দুই পদ রান্না, মানে বিকেলের এক পদ, দুপুরের এক পদ। কাঁকরোল দিয়ে রান্না করবো আর এই পটল দিয়ে রান্না করবো, কাঁকরোল দিয়ে রান্না করবো।
মানে পটল দিয়েও রান্না করবে মাছ, আর কাঁকরোল আলু দিয়ে রান্না করবে, মানে ঝোল রান্না করবে।
হুম, দোনোটাই আলু, দোনোটাই আলু কাটবে।
হুম, আচ্ছা ঠিক আছে। তাই বন্ধুরা আমরা সবকিছু রেডি করি, কাটি কুটি, তো আমরা ফিরে আসতেছি, আমাদের সাথে থাকুন।
মাছ
এই যে বন্ধুরা আমাদের মাছ দেখছেন নি কত সুন্দর করে দুই পরিষ্কার করিয়া কি সুন্দর করে রাখছে। মাছ পাকা নিয়ে হইবে। এই হইলো আলু পটল নাকি,
আর হ্যাঁ, আর এটা হচ্ছে কাঁকরোল আর
আর এটা হইছে কাঁকরোল, আর এটা হইছে করলা, করলা আর আলু কাটিয়ে রাখছে।
আর আলু করলা, ওই পেঁয়াজ রসুন আদা সব কিছু বাটি রাখছি।
পেঁয়াজ রসুন মশলা যা লাগে সব রেডি। এখন কি করবে?
এখন এই মাছে লবণ দেবো, লবণ হলুদ দেবো।
ও ওই বাজি করবে।
আর হ্যাঁ
অনেকগুলা মাছ, রুই মাছ
হ্যাঁ, একটু মরিচের গুঁড়াও দেবো। এখন মাখামাখি
কড়াই তো বসাও
না করে বসাম একটু পরে, ওই বসাইছি একটু সয়াবিন তেল দিয়ে দেবো।
কে
সয়াবিন তেল দিলে মাছটা ফুলে মাছে আর ধরলেই কাটা, কাটার গুতো খাওয়াই লাগবে, হ্যাঁ স্যার কোনো উপায় নেই।
রান্না বাড়ি করলে এরকম হইবে।
মেঘেটা
মেঘ আইবে মনে হয় আরো। আকাশের অবস্থা একবারে সকালে তো একটু গেছে ওই। তো মেঘে করিয়া বসাই, চুলাত বসাই দিও নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ, চুলে বসাই দেবো।
এই যে আমরা চুলাতে এসে পড়ছি, তেল আগে দেওয়া হয়েছে, গরম হয়ে গেছে।
তেল আগেই দেওয়া লাগবে, নাহলে চুলা জলে কম
এখন মাছ মাছ দিতে আছে। আর আমাদের এখানে সমস্যা হচ্ছে দুপুর হইলে গ্যাস অল্প ইয়ে হয়ে যায়, একবারে কমে যায়, আস্তে আস্তে চুলে জ্বলে, এই জন্য রান্নাও দেরি হয়ে যায়।
খাই যাবে।
মানে দুইবার দেওয়ার লাগবে নাকি?
হুম, দুইবার দুইবার তো দেওয়াই লাগবে, এখন তো
দুইবারে বেশি দেওয়ার লাগবে।
দেওয়া লাগবে, যে কয়বার দেওয়া লাগে দেওয়া।
তাই এখন আস্তে আস্তে হইতে থাকুক বাজি নাকি?
হ্যাঁ, ভাতটা ওই যেতেছে,
তাই ঠিক আছে, ফিরে আসতে আসি, আমাদের সাথেই থাকেন সবাই, দেখতে থাকেন।
ভাতটা মানে দুই ঘন্টা লাগছে।
এই যে আমাদের মাছ ভাজা এখন হইতে আছে, কারণ চুলে আস্তে আস্তে জ্বলে, এই জন্য তাড়াহুড়া হইতেছে না। কি তেল বসাইছে তরকারির জন্য?
হুম,
দাও বিসমিল্লাহ করে দিয়ে এলো।
সবজিও আছে।
তরকারিটা ওইটা খাওয়া কষতে খাও, খাবার দিন আগে পটল দুপুরে খাওয়ার জন্য, আর বিকালে খাওয়ার জন্য ওই কাঁকরোল আর করলা ভাজি তো আছে, আবার ভর্তাও এক পদের আছে।
আগে কি বসাইবে? হ্যাঁ, হইতে থাকুক, একটু ভাজা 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 হোক।
হুম,
এই যে আমাদের পেঁয়াজ কষানি হয়ে গেছে, এখন
ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন এসব দিন,
আদা রসুন হলুদ মরিচ যা কিছু লাগে সব দিবে।
জিরা জিরা বাটা আর ওই রসুন আদা বাটা। চুল আকার জলে না বোঝায়
ওই যা জ্বলে তাই শুকুর,
তাই। হ্যাঁ, এইটাই।
কইলেও আর বেশি জ্বলবে না, আর হার এক নিভে দিয়ে বন্ধ করে দিতে পার শেষ।
লবণ একটু পানি দিলে ওই মশলা দেন তো, গুঁড়ো মশলা, মরিচ হলুদ, তাতে একটু পানি দিয়ে দেওয়া লাগবে।
জোল
গুঁড়ো মশলাটা নাহলে পুড়ে যায়। মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ তো দিছি, একটু ধনিয়ার গুঁড়ো, এই মশলা।
মশলাটা তো একটু কষাইতে হইবে, তারপরে না ইয়ে দিবে তরকারি দিবে।
হুম, হ্যাঁ, তরকারি যেমন কষাইতেও লাগবে না অনেকক্ষণ। কষুক,
এই যে আমাদের মশলা কষানি হয়ে গেছে,
তেল হয়ে গেছে।
এখন কি তরকারি দিবে?
হুম, এই তরকারিটা দিলাম
এটা হইছে পটল আলু।
পটল।
দাও, এই যে পটল আলু।
কমে যাইবে না না ওই পটল তো কমে যাইবে না।
হুম,
হুম,
তা আবার ডাক্তার দিয়ে রাখবা, কষা নিয়ে তুই।
হ্যাঁ হ্যাঁ, এখানে
এই যে আমাদের
এতক্ষণ বই এক খোলা হয়েছে,
এতক্ষণ বৈশা কিছু মাছ ভাজি হয়েছে, মানে চুলা কম জ্বলে যে এই জন্য ভাজি হইতেছে না, দেরি হইতে আছে ভাজিতে, তাই আবার দিতে আছে ওখানে।
এই আবার দিলাম।
এই যে কল্লা এখনো হয় নাই, মাছগুলা ভাজি হয়েছে, এখন আরো দিতে আছে। কল্লাটা হইলে তো একটা তরকারি না, তরকারি বসাইব কেন দেখ না হইলে।
না হলে তরকারি বসান দেখে তরকারিটা কেমন হয়েছে।
তাই তরকারি কষানি কোনে কিন্তু গেছে, ওই তো ওইটি আছে আস্তে আস্তে।
তরকারিটা এখন জল দেবো, কষানি হয়ে গেছে।
আর মাছ ভাজি উপরে হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলো খাইলে সে নামাজ ভাজবেন, হ্যাঁ বড় মাছ হয়ে যাবে।
ওই এটা মাছ হয়ে যাবে।
হুম, দেখছেন কষানিটা কষাইছি কত সুন্দর করে,
আমার যদি গরম জল দিতে তো মজা হইতো।
ভালো হইতো, কিন্তু গরম জল পাম তো, গরম পানি ঠান্ডা হইলে না।
গরম পানির মেশিনটা তো নাই,
এটা রয়েছে মানিকগঞ্জ আনা লাগে। এই বেশি দেব না, কারণ ওই চুলো জলে অল্প অল্প, আর সেদ্ধ তো হয়েই গেছে, কষানিতেই সেদ্ধ হয়ে গেছে। এই এইটুকু দিন আন্দাজ দিতেছি।
তাই হইতে থাকুক, চুলা তো কম জলে।
হ্যাঁ
তরকারি এখন দুইটা মাথা, মাছের মাথা দিয়ে দিতে আছে।
হুম, দিয়ে দিতে আসছি, মাছটা দেবো পরে।
হম,
মাছের মাথা দিয়ে দিতেছে।
হুম,
পরে দিবে মাছ, কারণ মাথাটি তো বড়, আগে দিতে।
মাছটা একটু পরে দেবো।
তরকারির কালারটা অনেক সুন্দর দেখা যায়।
হুম, মজার
এই মাছ
এই মাছ দিবে
খাবার।
মাছ আরো পরে দেবো, আরো ভাজা বাকি রয়েছে।
পরে না?
পটল আর হইলো আলু আর মাছ।
হুম,
এই যে বন্ধুরা আমাদের মাছ ভাজি শেষ হয়ে গেছে, এখন মাছ দেওয়া হইবে সবগুলা। এই যে কি সুন্দর করে মাছ ভাজা হয়েছে, এই এই এখন তরকারির মধ্যে দিয়ে দিবে।
ওটা গরম।
মাছ ভাজি হয়ে গেছে, তরকারির ভিতরে দিয়ে দিতেছে।
গ্যাসের জোর কম, আস্তে আস্তে তরকারি হইতে হয়েছে।
হুম।
একটা হয়ে গেছে। হ্যাঁ,
তাই এটা বলো এখন দিয়ে দিবে না, একটু পরে তো হয়ে যাবে।
এটা উঠেই আবার ওই দেখছো আমাদের মাছের তরকারি হয়ে গেছে।
এই যে বন্ধুরা আমাদের মাছের তরকারি হয়ে গেছে, বাকি আরেকটা রয়েছে তরকারি, তারপরে এইটা হয়ে গেছে, পরবর্তী এটা বসানি হইবে।
আর নামাই ফেলাবো, নামাই আর একটা তরকারি বসাবো। এটা মাছও বাজি ফেলাইছি, আর করলা বসানো নেবে।
এই যে বন্ধুরা, আমরা আর একটা তরকারির জন্য বসাই দিয়েছে।
বসাই দিলাম। আর এই করলার জন্য বসাই দিলাম, এই করলা।
এই পাশে আবার করলা বসাইব, করলা ভাজি। পেঁয়াজ দেওয়া হইছে, এখানে পেঁয়াজ দেওয়া হইছে।
হুম, আর পেস্টটা ভাজা ভাজা হয়েছে।
এটা হইছে কাঁকরোল আর আলুর জন্য।
খাও। হ্যাঁ, ওই মাছ দিয়ে,
আবার মাছ,
ওই ফুলের মাছ কটা দিব, আর ওই
এটি ওই কি কি মাছ কয় না, কোলের বুকের মাছটা ছোট ছোট পিস হইছে, বাজি কারণে আরো ছোট হয়ে গেছে।
বুকের মাছ আর
এটি দিয়ে কাঁকরোল আলু দিয়ে জল পাকাইবে।
আর পাশে আবার করলা ভাজি।
তাই একটু ভাজা ভাজা হইবে না নাকি?
হ্যাঁ, ভাজা ভাজা।
এই যে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন কি দিবা একটু ঝোল,
হুম, এই জল দিলাম। এই সব পদের মশলা, রসুন আদা বাটা, ওই সব কিছু, এই জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচ, সব কিছু পরিমাণ মতো আমি এটার ভিতরে নিয়ে নিচ্ছি।
হলুদ মরিচ সব কিছু, লবণ,
ওই পাশে করলা ছড়াই দিচ্ছি।
এটা একটু এখন কষা নিও।
হুম,
আর ওই পাশে আর করলা বসাই দিছে, আগে করলা হইতে আছে, এটাও একটু কষা নিও, তারপরে আমরা ফিরে আবার আসতেছি। এই যে আমাদের মশলা কষানি হয়ে গেছে, এখন তরকারি দেওয়া হইবে।
ও না,
তাজা তাজা তরকারি।
হুম,
হুম, একটাতে দুধ দিছে,
দৌড় দিচ্ছে, আবার ধুয়ে দিয়ে দিলাম।
এই তো এখন আস্তে আস্তে হয়ে যাবেন।
এখন একটু গ্যাসটা একটু বাড়া দিচ্ছে।
লাগে যেন কাঁচা আম কেটে।
হুম, তাই একই কথা, ওটা সরাইলো ওটা সরাইলো বাড়ে না। একটা যদি বাড়তে তাহলে কেমন করে হয়েছে হয় হয়েছে নিবেই দিয়ে দেখছি বাড়ে না।
হুম, ডাকনা দিয়ে দাও, বসতে থাকো। হুম, এই যে আমাদের তরকারি কষানি হয়ে গেছে, এখন জল দিবে।
হ্যাঁ, জল।
অনেক সুন্দর কষানি হয়েছে।
দেখতে লই
আসলে ভিডিও তো ছোট করতে চাই, কিন্তু একটু একটু করে করতে করতে লম্বা লম্বা হয়ে যায় ভিডিও, কি করার আছে। ছোট ভিডিও হইলে ওই দেখতে ভালো আর কি, শর্টকাট দেখে ফেলাইতে পারে, কিন্তু একটু একটু করে দেখাইলে এন্দে এন্দে বড় হয়ে যায়।
বড় হয়ে যায়।
আর
আর কিছু দেব না, একটু পর বলো খাইলে মাছ দিয়ে দেব।
মাছ দিয়ে দিবে। এই যে আমাদের করলা ভাজি হয়ে গেছে, অনেক সুন্দর ভাজি হয়েছে।
হ্যাঁ, এনে এনে বাড়ি এলাম একবার।
এবার বাড়িয়ে দিবে।
হ্যাঁ,
এই এই যে বাড়ি বাড়া হয়ে যাবে একসাথে।
এখন খাওয়া দাওয়ার পালা।
এইটা হয়েছে নি তরকারি,
না হেডে মাছ দেব, মাছ দিয়ে এটা তো আর খাম না আমি তো এটা এটার কাম শেষ।
এটা তার খামো না, এটার কাম শেষ। আমরা তো অন্য তরকারি আছে, করলা ভাজি আর একটা তরকারি আছে, এটা দিয়ে আমরা ভাত খামো দুপুরের খানা।
এটা এটাতে মাছ দিয়ে দিই আর এই করলা ভাজি দিয়ে এই দুই পদ। আর এখন এই মাছ মাছ দিয়ে দিই,
হ্যাঁ
পোলের মাছ আর ওই চাপড়া চাপড়া এই দিয়ে রান্না করলাম। এটা এটা বিকেলের জন্য।
মানে বিকেলে কি রাত্রে খানা খামো না এটা?
হ্যাঁ, রাত্রে এই এখন হইতে থাকুক, এটা চুলাটা কমাই দেবো, আস্তে আস্তে হোক আর ওকে আমরা ভাত খাবো।
হ্যাঁ, এটা ডাকনা দিরা আস্তে আস্তে হয়ে যাক, আর পাশে আমরা যাই খানা খাই দুপুরে, খানার টাইম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমাই দিয়ে যাই। এখন ডাকনা দিয়ে দিই।
আস্তে আস্তে হয়ে যেতে হবে।
আর খাই কেমন তারা হইবে।
এই যে বন্ধুরা আমরা খানা খাইতে এসে পড়ছি। এই যে থালে থালে প্লেটে প্লেটে ভাত, এই এই একজন একখানে, এই যে করলা ভাজি দিতে আছে। এই যে খানা শুরু হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। এই কই আইও না কা, কই সবাই আইও।
এই মাছের তরকারি
এই যে মাছের তরকারি, জল কম হইছে।
জল বেশি দেয় নাই, মাখা মাখা, জল বেশি খায় না তো।
তাই এখন আমরা সবাই খানা খামো।
হ্যাঁ, ভাত খাও তুমি, ভাত খাও।
তাই ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করে দেই।
রোদ গুণ চলে যাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর সব সময় আমাদের পাশে থাকবেন, আমরাও চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট করার জন্য।
কি কি লাগে বেশি খাইলো সবাই।
তাই কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করে দেই।
দাও দাও দাও।
আসসালামু আলাইকুম।
ওই যে খাওয়া দাওয়া করতে।
কইছি ভাত খাইলাম, মোবাইল চার্জ নাই।
ধরো ভাই, এই যে ফেলাও
হইলো না নাকি?
কাম করো।
শুরু করে দিছে।